বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সৌদি প্রবাসীরা, আমি তোফায়েল আহমেদ সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে, বিশেষ করে সৌদি প্রবাসীদের পরিবার যারা এই মুহূর্তে বাংলাদেশে অবস্থান করছেন এবং সৌদি আরবে আসার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন কবে সৌদি ফ্যামিলি ভিজিট ভিসা স্বাভাবিক হবে কিংবা সৌদি ফ্যামিলি ভিসা খুলে যাবে সেই বিষয় নিয়ে। কারণ আপনাদের আগ্রহ বোঝা যায়, কারণ আপনারা প্রতিনিয়ত ফ্যামিলি ভিজিট ভিসা সংক্রান্ত ভিডিওগুলোতেও মন্তব্য করছেন এবং অন্যান্য ভিডিওগুলোতেও মন্তব্য করছেন, কারণ আপনারা অধীর আগ্রহে অপেক্ষা আছেন আপনাদের প্রিয় মানুষটির কাছে আসার জন্য, সৌদি আরবে এসে উমরা করার জন্য। আসলে সব মিলিয়েই ফ্যামিলি ভিজিট ভিসা নিয়ে যে এই সময়ের যে জটিলতাটা, সেই বিষয়ে আলোচনার আগে প্রথমে এই ভিডিওটা দেখুন।
আপনারা অনেকেই জানেন ফ্যামিলি জিয়ারা ভিসা বর্তমানে এক মাসের বেশি হচ্ছে না। তবে যারা সৌদি আরবে ইনভেস্টর লাইসেন্স হোল্ডার আছেন, ইনভেস্টর ভিসা আছেন, আপনারা চাইলে আপনার ফ্যামিলিকে সৌদি আরবে একামা করে নিয়ে আসতে পারবেন, মানে পার্মানেন্ট রেসিডেন্ট করে। তো আপনাদের ডিপেন্ডেন্ট ভিসা উঠানো থেকে শুরু করে আপনার ফ্যামিলিকে একামা করে সৌদি আরবে নিয়ে আসা পর্যন্ত সম্পূর্ণ প্রসেসিং আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা যারা ইনভেস্টর আছেন সৌদিতে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমরা অতি দ্রুত করে দেওয়ার চেষ্টা করব। আর যারা নর্মাল একামা হোল্ডার আছেন তারা আপাতত যোগাযোগ করবেন না, কারণ ফ্যামিলি একামা শুধুমাত্র ইনভেস্টর লাইসেন্স হোল্ডার যারা আছেন তারাই করতে পারবেন এই মুহূর্তে।
সম্মানিত সৌদি প্রবাসীরা, দেখলেন ওনার বক্তব্যটি। উনি সৌদি আরবে একজন বিশিষ্ট লয়ার, ইমিগ্রেশন লয়ার বলতে পারেন, মহাজ্ঞেপ বলতে পারেন, কিংবা ট্রাভেল এক্সপার্ট বলতে পারেন। কারণ ওনার অনেক প্রতিষ্ঠান সৌদি আরবে, উনি ভিসা সংক্রান্ত কাজ এবং ইনভেস্টর লাইসেন্স সংক্রান্ত কাজ এবং আন্তর্জাতিক যে ট্যুরিস্ট বিষয়গুলো সৌদি আরব থেকে বাংলাদেশিদের জন্য, সেই বিষয়কও উনি ভিসা করে থাকেন। এবং আপনারা জানেন এবং চিনেন সৌদি আরবের সবচাইতে পরিচিত মুখ, আমাদের প্রবাসীদের সবচাইতে আস্থার প্রতীক বিন মেশাল ভাই। বিন মেশাল ভাই কিন্তু সৌদি আরবের একজন ইনভেস্টর এবং ওনার যে ব্যবসা লাইসেন্স সেটাও উনি করে দিয়েছেন। তাই ওনার অভিজ্ঞতা এবং ওনার কাজের দক্ষতা এবং সবকিছু মিলিয়ে বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং ওনাদের তথ্যগুলোই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো এখন আলোচনার বিষয় হচ্ছে যে ফ্যামিলি ভিসা এবং ফ্যামিলি ভিজিট ভিসা, এখানে দুইটা বিষয় কিন্তু সৌদি আরবের অনেক ভিসার ক্যাটাগরি আছে, ঠিক আছে? সৌদি আরবের ভিসার ক্যাটাগরির অভাব নেই, ঠিক আছে? এগুলোর নাম বলে এক্সপ্লেন করে সময় নষ্ট না করে শুধু আজকের যে মূল টপিক সেটা নিয়ে আলোচনা করি। যেমন ফ্যামিলি ভিসা, ফ্যামিলি ভিসা অনেক আগে থেকেই বন্ধ, অনেক আগে থেকেই বন্ধ, পাঁচ সাত বছর আগে, তারও বেশি হয়তো বন্ধ ফ্যামিলি ভিসা, যেটা শুধুমাত্র সৌদি আরবে যারা ডিপ্লোম্যাটিক আছেন, যারা দূতাবাসের বড় বড় কর্মকর্তা আছেন কিংবা বড় বড় সংস্থাগুলোতে কাজ করেন, যেমন JICA, World Bank, Islamic Development Bank, এইসবে যারা কাজ করেন তাদের ফ্যামিলি ভিসা হচ্ছিল এবং হচ্ছে, এখনো হচ্ছে। আর আমরা যারা সৌদি আরবে সাধারণ পেশায় আছি, রেসিডেন্ট পারমিট অর্থাৎ আকামা হোল্ডার আছি, আমাদের জন্য সৌদি প্রভা সৌদি আরব সরকার গত কয়েক বছর আগে এই সৌদি ফ্যামিলি ভিজিট ভিসা, জিয়ারা ভিসা, যেটা জিয়ারা শব্দের অর্থ হচ্ছে ভিজিট করা আরবিতে, এই জিয়ারা শব্দের অর্থটাই হচ্ছে এখানে পার্থক্য। এই যারা আমরা শুধুমাত্র আমরা যারা আকামা হোল্ডার আছি, আর শুরুতে তো যাদের হাই প্রফেশন ভালো ছিল অর্থাৎ পেশা ভালো ছিল তারা ফ্যামিলি আনতে পারতো, তারপরে সেটাকে আরো সহজ করে সকল পেশার লোকেদেরকে আনার সুযোগ দিয়েছে সৌদি সরকার। তারপরে অনেকেরই যেমন যে ডোমেস্টিক ওয়ার্কার আরদের ছিল না, সে ডোমেস্টিক ওয়ার্কারদেরও সেখানে অন্তর্ভুক্ত করেছে। তাই এই জিয়ারা শব্দের অর্থটা হচ্ছে আমার, আমি যেহেতু সৌদি আরবে বসবাস করি, আমার রেসিডেন্ট পারমিট আছে অর্থাৎ আকামা আছে, আমি আমার পরিবারকে সৌদি আরবে হ্যাঁ ঘুরে যাওয়ার আমন্ত্রণ পাঠাতে পারি, যেটা আমরা ইনভাইটেশন লেটার বলি, সৌদি আরব থেকে যেটা পাঠাই ইনভাইটেশন লেটার পাঠাতে পারি। এবং এই ইনভাইটেশন লেটারটা ঢাকায় পাঠানোর পরে আপনারা প্রসেসিং করে যেটা পান সেটা হচ্ছে ভিসা, তারপর সৌদি আরবে আসেন। তাই এই মুহূর্তে সৌদি আরবের এই ফ্যামিলি ভিজিট ভিসা যারা ইনভেস্টর আছেন তাদের হচ্ছে, এবং সেটা আকামা, সরাসরি আকামা, সেখানে আমরা যেরকম আকামা দিয়ে এই দেশে থাকি এবং ফ্যামিলিদেরও আকামা হয়, এবং সেই আকামারও কিন্তু রেনিউ ওর জন্য পয়সা দিতে হয়। আমরা যেমন সৌদি আরবে আমাদের প্রতিটা আকামার মান্থলি একটা পেমেন্ট দিতে হয়, যেটাকে অন্যান্য দেশে লেভি বলা হয়, এবং আকামার রিনিউ ফি দিতে হয়, সেটারও করতে হয়, ইন্স্যুরেন্স করতে হয়, সব করতে হয়। সেটা নর্মাল আকামার ভিসার মতোই, তবে সেটার মূল কফিলের মতোই থাকেন আপনি। তাই এই মুহূর্তে এই ফ্যামিলি ভিসা যাদের হাই স্কেল আছে, ইনভেস্টর ভিসা আছে, ইনভেস্টর সৌদি আরবে অসংখ্য ইনভেস্টর এই মুহূর্তে সৌদি আরবে, তারা ফ্যামিলি আনতে পারছেন। এবং এই ইনভেস্টর যারা আছেন তারা কিন্তু সৌদি আরবের কফিলের মতোই, কারণ তাদের কফিল নাই, এবং তারা তাদের প্রতিষ্ঠানে যে সকল কর্মীদেরকে নিয়োগ দেয় সেই কর্মীদেরও কফিলও কিন্তু সে, এবং তাদের আকামা থেকে শুরু করে স্যালারি, এক্সিট, ছুটি সব কিন্তু উনি দিতে পারে। তাই এই এক্সিট বিষয়ে যারা, ইনভেস্টর বিষয়ে যারা আছেন তাদের ফ্যামিলি ভিসা হচ্ছে। এই বিষয়টা নিয়ে অনেকে গুলিয়ে ফেলেন যে ফ্যামিলি ভিসা তো খোলা আছে ভাই, আসলে ফ্যামিলি ভিসা তো খোলা আছে, ফ্যামিলি ভিজিট ভিসা অর্থাৎ ফ্যামিলি জেয়ারা ভিসা, আয়ালা জেয়ারা তশিরা, আয়ালা জেয়ারা তশিরা, আয়ালা শব্দের অর্থ হচ্ছে পরিবার, জেয়ারা শব্দের অর্থ হচ্ছে ভিজিট, ঠিক আছে, তশিরা শব্দের অর্থ হচ্ছে ভিসা। তো এখানে যাদের ফ্যামিলি ভিজিট ভিসা যেটা, সেটা হচ্ছে যে এই ভিজিট করার জন্য। তাই এই ভিজিট ভিসাটা আপাতত সৌদি সরকার বাংলাদেশিদের জন্য সীমিত করে রেখেছে। কারণ আমি কয়েকজন ইন্ডিয়ানের সাথে কথা বলে দেখেছি যে ইন্ডিয়া থেকে নাকি হচ্ছে। তো এখন ইন্ডিয়া থেকে হওয়ার কারণ হচ্ছে ইন্ডিয়া থেকে ম্যাক্সিমাম যারা হচ্ছে পাকিস্তান থেকে আবার হচ্ছে না, মনে রাখেন পাকিস্তান থেকে হচ্ছে না, ইয়েমেন থেকে হচ্ছে না, মিশর থেকে হচ্ছে না, ইন্ডিয়া থেকে হচ্ছে। তার অন্যতম কারণ হচ্ছে ইন্ডিয়ানরা ম্যাক্সিমামই হিন্দু। তাই তারা যে কারণে এইটারে সীমিতকরণ করেছে সেটা হচ্ছে যে এই ওরা এসে হজের জন্য যাবে না, এটা হচ্ছে যে মূল কারণ। তো সম্মানিত সৌদি প্রবাসীর এবং সৌদি প্রবাসীর পরিবার, আপনারা বুঝতে পারলেন যে ফ্যামিলি ভিসা এবং ফ্যামিলি ভিজিট ভিসার মধ্যে পার্থক্যটা কি এবং এই মুহূর্তে কোন কোন বিষয়গুলো হচ্ছে। আর ফ্যামিলি ভিজিট ভিসা খুললেই আমরা আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।